মুরব্বীদের মুখে শুনছিলাম, যা ঘটে মাঝে মাঝে ভালোর জন্যই নাকি ঘটে। তবে আমরা আশা করছি যে উত্তেজনাকর পরিস্থিতি চলছে, এর মাঝখানে এই যে বেঙ্গুলের চাকে ঢিল মাইরা মূল রাজা ভেঙ্গুলকে শেষ করে দিল, পাশাপাশি তার দুই প্রধান সেনাপতিকে শেষ করে দিল, এইটাতেও যদি আমাদের হিজু বীরদের মধ্যে আরেকটু এনার্জি তৈরি হয়, হামলার তীব্রতাটা বাড়ে, তাহলে রেজাল্টটা ভালো হইতে পারে। দর্শক, মধ্যপ্রাচ্যের নতুন করে উত্তেজনা। আপনারা জানেন যে এই মুহূর্তে লেবাননের হিজু বনাম ইসালিদের মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। এরই মাঝখানে আরেকটা জায়গা, ইসলামিক রাষ্ট্র সিরিয়া। আমরা বলি যে সিরিয়া হচ্ছে এমন এক জায়গা, পরাশক্তির যে দেশগুলো আছে, রাশিয়া বলেন, যুক্তরাষ্ট্র বলেন, ইসরায়েল বলেন, ইরান বলেন, আরও বিভিন্ন দেশ, যুক্তরাজ্য বলেন, তারা সবাই এই জায়গাটারে একে অন্যের মধ্যে ছায়াযুদ্ধের জন্য একটা জায়গা হিসেবে বেছে নিয়েছে। গতকালকে সিরিয়ায় ইসরায়েলি বিমান বাহিনী ব্যাপক হামলা চালিয়েছে, আর এতে ইরানের সামরিক উপদেষ্টা তিনি শাহাদাত বরণ করেছেন। নিহত কর্মকর্তার নাম হচ্ছে রেজা জারেই। তিনি আপনার ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী মানে আইআরজিসির নৌ শাখার একজন সিনিয়র উপদেষ্টা ছিলেন। খবর হচ্ছে আল জাজিরার। ইরানের অভিযোগ, আপনার 1 মার্চ সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় বানিয়াস বন্দরে ইসরায়েলি সেনারা ব্যাপক বিমান হামলা চালায়। এ সময় সেখানে উপস্থিত ছিল ইরানের ওই সামরিক উপদেষ্টার সাথে আপনার হিজু যে সংগঠন আছে তাদের দুইজন সেনাপতিও বা যারা কমান্ডিং পর্যায়ে কাজ করেন এমন দুইজন যোদ্ধা। সব মিলিয়ে তিনজন মানুষ এখানে স্পটেই শাহাদাত বরণ করেছে। 2011 সাল থেকে সিরিয়ান সরকার নেতৃত্বাধীন সন্ত্রাস বিরোধী অভিযানে দামেস্ককে সরকারিভাবে সহায়তা করে আসছে ইরান। তারই ধারাবাহিকতায় দেশটির বিভিন্ন স্থানে সামরিক অবস্থান রয়েছে ইরানের। বেশ কিছু ধরেই আপনার যখন ধরেন এই বীর ইসাল যুদ্ধ শুরু হইলো, এরপর থেকে কিন্তু ইসাল এবং ইরানের মধ্যে সম্পর্কটা অতীতের তুলনায় আরো খারাপ হইলো। কারণ কি, ইসাল বরাবরই অভিযোগ করে আসছে বীরদের যে ঘটনা বা এর পাশাপাশি লেবাননের হিজুদের যে ঘটনা, সকল কিছুর মূল মাস্টার মাইন্ড অথবা সহযোগিতা যে রাষ্ট্রটা করে সেটা হচ্ছে ইরানের। তো সেই কারণে ইরানের সামরিক স্থাপনাগুলোকে কেন্দ্র করে বিভিন্ন রকম ছায়াযুদ্ধের মধ্যে সিরিয়াতে ব্যাপক হামলা হয়। এখন এই ঘটনার পর যে দাগ থেকে যদি ভালো কিছু হয়, এখন ভালো কিছুটা করার দায়িত্ব হচ্ছে ইরানের আইআরজিসির, আর পাশাপাশি হচ্ছে লেবাননের হিজুদের। যদিও আইআরজিসির যিনি প্রধান আছেন, তিনি সামরিক উপদেষ্টার শাহাদাতের খবরে ইরানের রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক ঘোষণা এসেছে, এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। তবে আমি নিজেও কনফিউশন, এই জবাবটা কিভাবে দিবে। একটা রাস্তা আছে লেবাননের হিজুদের মাধ্যমে, কারণ সীমান্তে এই মুহূর্তে যেই ঘটনা ঘটছে, আমরা গত 2 দিন যাবৎ দেখেছি পাল্টাপাল্টি ঘটনায় আমাদের হিজু ভাইদের অবস্থান কিন্তু একবারে ফালাইন না, মোটামুটি যথেষ্ট অ্যাডভান্স আছে। এখন এই অবস্থায় যারা সেখানে লড়াই করছেন বা টিমটাকে নেতৃত্ব দিচ্ছেন, কমান্ডিংয়ে আছেন, তারা যদি মনে করেন যে আমাদের দুইজন ভাই বা আমাদের দুইজন কমান্ডার যারা শাহাদাত বরণ করেছেন, তাদের এই মৃত্যুকে বৃথা যেতে দিব না, তখন যেটা করা যেতে পারে, পাল্টা শক্ত রিয়েকশন করা যেতে পারে। অলরেডি আমাদের লেবাননের হিজুরা একটা বিবৃতি দিয়েছেন, বলেছেন তাদের দুজন কমান্ডার শাহাদাত বরণ করেছেন ইসরায়েলি বাহিনীর বিমান হামলায়। যদিও সেই ঘাঁটিটা সেখানে সিরিয়ার সরকার কর্তৃক আমন্ত্রিত একটা ঘাঁটিতেই সম্ভবত কোনো কারণে বৈঠক ছিল। যদিও ইসাল এখন পর্যন্ত কোনো কিছু বলছে না, তবে আমার ধারণা ঘটনাটা হয়েছে কি, ওইখানে ইরানের যে সিনিয়র কমান্ডার ছিলেন বা সামরিক উপদেষ্টা ছিলেন, তিনি সম্ভবত আপনার হিজুদের এই দুই কমান্ডারদেরকে নিয়ে সেখানে কোনো বৈঠক টৈঠক করতেছিল। আর এই তথ্য সম্ভবত ইসরায়েলের গোয়েন্দা বাহিনী তো জানেন বিশ্বজুড়ে সমাদৃত মোসাদের কাছে ছিল। আর অ্যাজ এ রেজাল্ট মাঝে মাঝে তারা সেখানে হামলা চালায়। তো সেরকম একটা নিয়মিত হামলা চালায় কিন্তু পরিকল্পিতভাবে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। এখন টাইম টু অ্যাকশন, দেখা যাক আইআরজিসি ইরানের এবং লেবাননের হিজুরা কি অ্যাকশনে যায়, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।